দুর্গাপুজো কালীপুজোর উৎসব শেষ, এবার জগদ্ধাত্রী পুজোর আমেজে চরম ব্যস্ততায় রয়েছেন মাজদিয়ার মৃৎশিল্পীরা। সঠিক সময় প্রতিমা ডেলিভারি দিতে পারবেন কিনা তা নিয়েই চিন্তায় মৃৎশিল্পীরা। শিল্পীরা জানাচ্ছেন, যেভাবেই হোক এই অর্ডারের প্রতিমা ডেলিভারি দিতে হবে সময়ের আগেই। মাজদিয়ার এক মৃৎশিল্পীর সাথে কথা বললে তিনি জানান,
দুর্গা পুজো, কালী পুজোর পরে জগদ্ধাত্রী পুজো খুব ব্যস্ত এখন সবসময় এই নিয়েই বাকি পাঁচ সাতখানা হয়েছে।
তো হয়ে যাবে তো টাইম মতন?
হ্যাঁ, করতেই হবে, হ্যাঁ, রাত জেগে করলেও করতে হবে। জগদ্ধাত্রী টাইমটা এরকমই পাওয়া যায়।
হ্যাঁ। আর এই এবার মানে দাম টাম কেমন আসছে এবার বলছে?
দাম মোটামুটি ঠিকই আছে, একটু বাড়াচ্ছি খরিদ্দার তবে
হুম। কেন বাড়াচ্ছেন কেন?
বাড়াতে তো হবে, জিনিসপত্রের দাম বেশি, বিচুলি পাওয়া যাচ্ছে না, খুব দাম, বাঁশ বেশ দাম বেশি,
হুম হুম। তো এ তাহলে এই যে জগদ্ধাত্রী এখন পজিশানটা কোন জায়গায় আছে?
সব রকম চলছে, মাটিও চলছে, আবার এদিকে রঙের প্রস্তুতি নিতে হচ্ছে।
আচ্ছা। হুম। সামনে আবার তো শুনছি নাকি আবার ঝড় বৃষ্টি আছে, ওটা নিয়ে চিন্তিত?
হ্যাঁ, ওটাই তো চিন্তা, ওটাই তো চিন্তা হচ্ছে।
দাঁড়িয়ে কী চিন্তা?
ঝড় বৃষ্টি হলেই তো আবার শুকানো মুশকিল আছে।